সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সকল পৌরসভা কার্যালয়ের মানে চৌষট্টি জেলার বর্তমান কি কি চলমান পৌরসভা কার্যালয়ের নিয়োগ রয়েছে আমি নিয়ে চলে আসছি। সব সময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার সত্যপ্রকাশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি তুলে ধরব বর্তমানে চৌষট্টি জেলার মে মাসের কি কি সার্কুলার রয়েছে সকল পৌরসভা কার্যালয়ের। যেহেতু অনেকগুলো সার্কুলার আমাকে তুলে ধরতে হবে তাই সংক্ষিপ্তভাবে তুলে ধরব যেন ভিডিওটি লং না হয়ে যায়। এতগুলো সার্কুলার মধ্যে যেই সার্কুলারটি আপনার ভালো লাগে, আপনি যদি আমার মাধ্যমে করতে চান আবেদন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমিই দিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছেন চৌমুহনী পৌরসভা কার্যালয় নোয়াখালী। তো নোয়াখালীতে দেখতে পাচ্ছেন সার্কুলারটি প্রকাশিত হয়েছে পঁচিশ চার দুই হাজার তেইশ। এই সার্কুলারটিতে মোট ক্যাটাগরি রয়েছে এক থেকে এগারোটি। এক থেকে এগারোটি ক্যাটাগরির মধ্যে এখানে লোক নেওয়া হবে একটি দুইটি করে। বেতন দেওয়া হবে গ্রেড চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো অনুযায়ী দেওয়া হবে। তো এখানে আবেদন করতে পারবেন মানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকলেই কিন্তু যার যার জায়গা থেকে এখানে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে আবেদন কিন্তু করতে পারবেন। এখন আমি আবেদনের বিষয়টি বলে দেব কিভাবে আবেদন করবেন। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, যোগাযোগের জন্য বয়স, জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা উল্লেখপূর্বক মেয়র চৌমুহনী পৌরসভা বরাবর আগামী এগারো পাঁচ দু হাজার তেইশ তারিখের মধ্যে ডাকযোগে আবেদন পৌঁছাতে হবে। তো আবেদনটি কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে ডাকযোগে করতে হবে। তো আবেদনটি পাঠানোর লাস্ট ডেট এগারো পাঁচ দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বরগুনা পৌরসভা কার্যালয়। তো এখানে পুরো সার্কুলারটি দেখে নেব সংক্ষিপ্তভাবে। তো এখানে সার্কুলারটিতে মোট ক্যাটাগরি রয়েছে এক থেকে দশটি। তো এক থেকে দশটি ক্যাটাগরির মধ্যে প্রত্যেকটি ক্যাটাগরি থেকে একটি এবং দুইটি করে লোক নেওয়া হবে। তো এখানে বেতন গ্রেড পনেরো, চোদ্দো, ষোলো, সতেরো অনুযায়ী দেওয়া হবে। তো এখানে অষ্টম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন আবেদন করতে পারবেন। এখন আমি আবেদনের নিয়মাবলীটি বলে দেব কীভাবে আবেদনটি করতে হবে। আগ্রহী প্রার্থীকে আগামী নয় পাঁচ দু হাজার তেইশ তারিখের মধ্যে ডাকযোগে অফিস চলাকালীন সময়ের মধ্যে মেয়র বরগুনা পৌরসভা বরাবর আবেদন পৌঁছাতে হবে। তো অবশ্যই কিন্তু আবেদনটি ডাকযোগে পৌঁছাতে হবে নয় পাঁচ দু হাজার তেইশ আগামী মাসের নয় তারিখের মধ্যে।
আরেকটি সার্কুলার দেখতে পাচ্ছেন, সেনবাগ পৌরসভা কার্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সেনবাগ নোয়াখালী। তো এটি প্রকাশিত হয়েছে সার্কুলারটি আঠাশ তিন দুই হাজার তেইশ। এখানে মোট ক্যাটাগরি দেখতে পাচ্ছেন এক থেকে সাতটি। তো এক থেকে সাতটি ক্যাটাগরিতে একটি একটি করে লোক নেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে ষোলো, সতেরো, আঠারো গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকলেই কিন্তু ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আবেদন করতে পারবেন। এখন আমি আবেদনের সিস্টেমটা বলে দেব। প্রার্থীকে বর্ণিত পদসমূহে নিয়োগের ক্ষেত্রে নিম্ন স্বাক্ষরকারী বরাবর স্বহস্তে লিখিত দরখাস্ত আগামী তিরিশ চার দু হাজার তেইশ, আর মাত্র দুই দিন সময় রয়েছে, এর মধ্যে কিন্তু আপনাকে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে কুরিয়ার সার্ভিস যুগে সেনবাগ পৌরসভা কার্যালয়ে পৌঁছাতে হবে। তো আপনি চাইলে ডাকযোগেও পাঠাতে পারেন, চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন। তো এই হচ্ছে বর্তমান সকল পৌরসভা কার্যালয়ের নিয়োগ। এছাড়াও যে বাকি জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর কিন্তু খুব শীঘ্রই আবেদন দেওয়া হবে, সার্কুলার আসবে। যদি আসে অবশ্যই কিন্তু আপনি আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই আগে থেকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।